নমস্কার, আমি অনুশ্রী ভট্টাচার্য্য। আজকে আমার নিবেদন চা। মানা যায় ভাই গরমকালে চা নিয়ে সব বসেছে দাঁড়ে, গরমে সব হাবুডুবু, চায়ের কাপ ছাড়বে না তবু। উঠলে চা, বসলে চা, শুধু করছে চা চা। পেলে একটু বিস্কুট করবে আবার সব লুট। শীত হলে তো মানা যায়, স্বস্তি হবে তবু ভাই। হাত দিলে গো চায়ের কাপে, খেতে চাইবে সাথে সাথে। ধরলে তোমার মাথা ব্যথা, চাইবে সাথে গরম চা। দেহে লাগলে ক্লান্তি, মন চাইবে চা খালি। তোমাদের এই কবিতাটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে।